আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা টিপস শেয়ার করার জন্য। আমরা অনেকে আছি ফার্নিচারের পরিষ্কার করার জন্য ভারী কাজের ফার্নিচার ব্যবহার করতে চাই না, মানে ওটা পরিষ্কার করতে অনেক কঠিন মনে হয়। তাই আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এখানে অফিস টাইমে একটু বৃষ্টি হচ্ছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর ওই ছাদে দেখালাম একটা মানুষ গোসল করতেছে, মানে বৃষ্টি আসার পরে গোসলে আছে, আর একটা তশক ভিজে যাচ্ছে, সেটাই দেখালাম। হয়তো বেসালার তশক, ওই বিল্ডিংয়ে কিন্তু মানে থাকে, বেসালা আছে। তো বেসালার হয়তো সারপোকা হয়, সারপোকা হলে পরে ওরা কি করে, তশক, বালিশ, খাতা, মানে বিছনা, মানে খাট মাট যত যা আছে সব ছাদে ফেলে রাখে। তা বৃষ্টি হওয়া দেখে সকালকার নাস্তা হিসেবে খিচুড়ি রান্না করতেছি। আর এই পর্যায়ে কিন্তু সোহানের বাবা দোকানে চলে গিয়েছে, তার মানে দুপুরে ভাত রান্না করে দিয়েছি। তাই শাশুড়ি বৌমা কী খাবো সেটা ভেবেই কিন্তু মানে বাসে ভাইয়ের বউ আছে, শাশুড়ি আমি বলছি যে সকাল নাস্তা হিসেবে খিচুড়িটা বানিয়ে নেই। তো এই যে খিচুড়ি রান্না করে নিলাম, একটু নরম খিচুড়ি, সবজি আজকে সবজিও দেওয়া হয় নাই, কোনো গোসও দেওয়া হয় নাই, কোনো কিছু নাই, নিরামিষ খিচুড়ি। এভাবে নরম করে খিচুড়িটা রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে, সাথে আচার দিয়ে খেলে তারও বেশি ভালো লাগে। তো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন নাস্তাটা সবাইকে দিয়ে দেবো। এই খিচুড়িটা আমার হাতের এই খিচুড়িটা সবাই পছন্দ করে, আর আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ঝরঝরা খিচুড়ি হচ্ছে আমার কাছে এইভাবে নরম টাইপের খিচুড়ি কিন্তু ভালো লাগে। তো সবাইকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, সবাই একসাথে বসে খেয়ে নিব। তাই যে মানে ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করব। আমরা অনেকে আসছি এরকম ভারী কাজের ফার্নিচার মানে ব্যবহার করতে চাই না, মানে পরিষ্কার করতে ঝামেলা মনে হয়। তো এই দেখতে পাচ্ছেন কত সহজ, এভাবে এই যে রঙের যে তুলিগুলা রং করে, এই রঙের তুলি দেয়া এইভাবে ভারী কাজের ফার্নিচার পরিষ্কার করতে একদমই সহজ। আমি কিন্তু কয়দিন পর পর করি, তা ভাবলাম যে আমার এই টিপসটা আমার প্রিয় মানুষদের কাছে একটু শেয়ার করি। আমরা অনেকে আছি মানে কষ্ট হবে দেখে হালকা কাজের ফার্নিচার ব্যবহার করে থাকি, এবার ভারী কাজের ফার্নিচার করতে চায় না, কিন্তু ভারী কাজের ফার্নিচারগুলো দেখতে ভালো লাগে, কিন্তু ব্যবহার করা খুব কঠিন হয়ে যায়। এই যে এত কষ্ট লাগে পরিষ্কার করতে, তাই মাসে দুইবার কি একবার এভাবে করলে কিন্তু হয়ে যায়। এই যে আমি কিন্তু প্রতিটা দাগের ভিতরে এভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যদি ল্যাকড়া দিয়ে মুছতে যাই তাই কিন্তু মানে অনেক কষ্ট হয়ে যাবে, আর আঙ্গুলও যেতে চায় না। আর এইভাবে কিন্তু একদম সহজভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পারতেছেন এই যেভাবে হয়ে যাচ্ছে কিন্তু।
আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করে, আমি সন্ধ্যার সময় ভয়েসটা দিচ্ছি, রাত বাইরে গাড়ি চলতেছে, যদি আপনারা নয়েজ পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার বাসাটা এমন জায়গায় মানে দুনো সাইডে এত গাড়ি যায়, গাড়ির শব্দতে মানে রাতে ঘুম হয় না কিন্তু, তাই যদি আপনারা নয়েজ পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ফার্নিচারটা আমি পরিষ্কার করে নিয়েছি তুলি দিয়ে, তারপরে কিন্তু একটা হালকা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর ফার্নিচারের রং ধরে রাখার জন্য আমি এখানে মানে একটু নারকেল তেল যেটা ওটা মানে লাগিয়ে দিচ্ছি। আর এখানে কি ব্যবহার করছি এটা আজকে আর বললাম না আপনাদের সাথে। এখানে নারকেল তেল আর লেবু রস নিয়েছি। ফার্নিচারের নতুন যে রূপটা ওইটা ধরে রাখার জন্য অনেকগুলাই জিনিস আছে। আর কোনো দিন আবার কখনো মানে আমি ব্যবহার করি সেটা অবশ্যই আপনাদের সাথে নিয়ে ব্যবহারটা করব। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে আমি পুরোটা খাটেই কিন্তু দিয়ে দিয়েছি। তাই খাটে দিয়ে মানে আমি বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। আর অনেক নার্ভাস লাগতেছে, মানে অনেক জার্নি হয়েছে আজকে। আমি একটু হসপিটালে গেছিলাম, কারণ কালকে ভিডিওটা আমার দেওয়া হয় নাই। আমি যে আজকে ভিডিওটা সাজিয়েছি এই ভিডিওটা আমি একদিনের ভিডিও আরেকদিন দেই। যেদিন আমার হসপিটালে যাওয়া হয়েছিল ওই দিনকে ভিডিও দেওয়া হয় নাই, ওই ভিডিও কিন্তু আমি তার বাদের দিন দিব, মানে সেদিন যেদিন দিব তার রাত্রে বয়স দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খাটের সৌন্দর্যটা কত দেখা যাচ্ছে, চকচক করতেছে, মনে হয় যে একদম নতুন মার্কেট থেকে বের করে নিয়ে আসলাম। তাই এই রূপটা মানে কিভাবে ধরে রাখতে হয় সেটা আপনাদের সাথে এই রুমটা শেয়ার করব। তো খাটে মানে ঘরের কাজকর্ম গুছিয়ে কিন্তু পরে আবার দুপুরে রান্না করতে আসছি। বাচ্চাদের জন্য রান্না করব তেলাপিয়া মাছ, সেই মাছটা ভেজে নিচ্ছি, কারণ আমার বাসায় দর্শক হলো দুইজন, রান্না করতে হয় তিন পদ। কী করা আছে, বাচ্চারা ওটা খাবে না সেটা খাবে, বা বাচ্চার বাবা ওটা খাবে না আরেকটা খাবে, তাই একজনের জন্য একটা রান্না করতে হয়। আসলে যত ঝালা যন্ত্রণা খালি গৃহিণীদের, ছেলে মানুষরা তো শুধু অর্ডার করতেই পারে, কিন্তু অর্ডারের দায়িত্বটা তো পালন করতে লাগে গৃহিণীর। আমার মতো এরকম কারা তো ঝামেলা জ্বালা পোয়াইতে হয়, অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে আমি কিন্তু তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছি, আর এখানে যে আমি ইলিশ মাছটাও মানে ভেজে নিলাম, কারণ ভাজা ছাড়া মাছ তো আমার ঘরে কেউ খাবেই না। আমার ভালো লাগে না ভাজা মাছ খেতে, আমার ইচ্ছা করে যে ভাজা ছাড়া মাছ রান্না করতে। আমার অনেক প্রিয় মানুষের ভিডিওতে দেখি, ভালোবাসার মানুষদের ভিডিওতে দেখি অনেক সুন্দর করে ভাজা ছাড়া মাছ রান্না করে। ইচ্ছা করে যদি তাদের বাসার পাশে থাকতাম, হয়তো ওখান থেকে একটু তরকারি এনে খেয়ে নিতাম। আমার আর এইগুলো খেতে ইচ্ছা করে না। বিশেষ করে বাদনাফুর তরকারি রান্নাটা তো আমার কাছে ভীষণ ভালো লাগে, সবসময় মাছ কষিয়ে তারপর রান্না করে। বাদনাফু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার জন্য একটু তরকারি রেখে দেও আপু, একদিন হলো তোমার বাসায় যেয়ে খেয়ে নেব।
তো এখানে আমি পটলটা ভেজে নিয়েছি, পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি আরেকটা পুরো ভিডিওতে দেখছিলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করছে লাখিয়াপুর ভিডিওতে, তার মেয়ে অনেক পছন্দ করে, মামুনিটা পটলের তরকারি পছন্দ করে, অন্য সবজি খেতে চায় না। তাই আমি কখনো ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করে নিই, এই প্রথম ওই লাখিয়াপুর ভিডিওতে দেখার পরে ভাবলাম আমার ঘরে তো পটল ইলিশ মাছ আছে, তা আমিও রান্না করে নিই। আর এখানে যে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঢেঁড়সের কালারটা কত সুন্দর আসছে। আর যেখানে কিন্তু আমার মানে তরকারিটা পানি বল ঝুল বলক উঠে গেছে, এখানে মাছ দিয়ে দেবো। আর বকবক করতে কথা বলে যাচ্ছি, একটা কথা বলে তো ভুলে গিয়েছি। আমি যদি ভুলে যাই থাকি আমার প্রিয় মানুষরা তো ভুলে যেয়ে থাকবেন। সেই কথাটা মনে করতেছে, সেই পুরোনো কথাটা। যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য ধরে আছেন, একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকেই আমার ভিডিওটা আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ আমার প্রিয় মানুষরা অবশ্যই দিয়ে দিবেন। আর আমার ভিডিওতে অনেক নতুন আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, আমি সময় হলো আপনাদের চ্যানেলে চলে যাব, কারণ শুরুতে যদি আপনারা আসার পর পর যদি আমি আপনাদের পরিবারে চলে যাই আমার সাবস্ক্রাইবারগুলো কেটে যায়। এই কারণে বলছি আপনারা একে একে দুইটা তিনটা ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আমি আপনাদের পরিবারে চলে আসবো ইনশাল্লাহ। দেখেন আমি ঢেঁড়স বাড়িটা ঢেলে নিয়েছি, আর এখানে কিন্তু আমার ইলিশ মাছের তরকারিটা হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা হলে অনেকটা ঝুল টেনে যাবে। তো এখানে আমি ধনে পাতা দিয়ে দেবো কিছু। তো সিজার দিয়ে আমি ধনে পাতা কেটে দিচ্ছি। এই পর্যায়ে আমি তরকারিটা মানে ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দিয়ে তারপর নামিয়ে নেব। কাঁচামরিচটা ব্যবহার করলে তরকারির সবুজ কালারটা কিন্তু একটু বেশি দেখা যায়। আমি কিন্তু মরিচের গুঁড়াটা ব্যবহার করি অল্পই, কাঁচামরিচটা বেশি ব্যবহার করি, এখানে আমার তরকারির কালারটা কিন্তু সবুজ টাইপের বেশি দেখা যায়। আপনারা আবার বলবেন যে তরকারির কালার সবুজ সবুজ রয়ে গেছে। তো এখানে আমি শসা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব। বাচ্চারা তো সবজি খাবে না, সবজি আমার অনেক পছন্দ, আমার সবজি খেতে ভালো লাগে। আমার মাছের চেয়ে সবজি খেতে বেশি পছন্দ করি। এই যে আমি এখানে একটা আলু দিয়েছি আর দুইটা শসা নিয়ে এসেছি। রান্নাটা একটু তাড়াহুড়া করে করছি, কারণ বিকালে আবার ভাইয়ের বউকে নিয়ে শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে যেতে হবে। কারণ ভাইয়ের বউকে যে গতকালকের ভিডিওতে দেখছিলেন আপনারা, ওই ভিডিওতে মানে ওকে শুধু ডক্টর দেখে আসছি, মানে ভাইকে আর ভাইয়ের বউকে একদিন ডক্টর দেখাইছি, ভাইকে সকাল দেখাইছি, ভাইয়ের বউকে বিকাল দেখাইছি। তা রাত বেশি হয়ে গেছিলো, এই কারণে চেক আপগুলো করতে পারি না, পরীক্ষাগুলো। তা আজকে যাই আবার পরীক্ষাগুলো করতে হবে, শাশুড়ি মাকেও ডাক্তার দেখাতে হবে, তাই দুইটা একসাথেই করে আসবো। এই কারণে তাড়াহুড়া করে রান্নাটা শেষ করতেছি।
তো এই যে এখানে কিন্তু মাছেরটা দিয়ে দিলাম। তারপর বিকালে একটু যে নুডলস রান্না করে নিয়েছি বাচ্চাদের জন্য, আমার ভাস্তে অনেক নুডলস পছন্দ করে। তো এখানে যে নুডলসটা রান্না করলাম, এখন বাচ্চাদেরকে খাইয়ে পরে কিন্তু বেরোয় যাব বাসার থেকে, কারণ যেতে একটু সময় লাগবে। বাসার থেকে 6টার দিক দিয়ে বেরিয়ে গেলে 7টার দিক দিয়ে যা পৌঁছাতে পারবো। তো নুডলসটা রান্না আমার হয়ে গেছে, এখন বাটিতে বেড়ে ওদেরকে দিয়ে দিব। সব মানে আমরা কিন্তু ঘরে আমার যারা আমরা ইউটিউবে ভিডিও বানাই সবাই জানি, কিন্তু সব কাজগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে ভালো লাগবে না। তো যে ওদেরকে নাস্তা খাইয়ে বিকেলে যে বেরিয়ে পড়ছি, এখন পরে 6টা বাজে, 6টার উপরে বাজে। তো বেরিয়ে গেলাম, মাগরিবের আজান দিয়ে দিবে, যেতে যেতেও মানে হয়ে যাবে। রাস্তা বাসার সামনে তো একটু হেঁটেই যাব। এই যে আমাদের মামুনিটা, এটা আমার ভাইয়ের একটা মেয়ে, আমাদের ভাইয়ের একটা মেয়ে না, আমার যে কয়টা বোন আছে বোনের ভাইয়ের সবারই একটা মেয়ে, খুব নয়নের মণি। তো সাথে আমার ওই যে শাশুড়ি মা যাচ্ছে আগে আগে, আমি রুম তালা মেরে বেরিয়েছি, একটু দেরি হয়ে গেছে। তা আমার সাথে আমার ভাইয়ের বউ আর আমার শাশুড়ি মা আর আমার ছোটো ছেলেটা আগে আগে যাচ্ছে, বড় ছেলেটা যায় নাই, ও বাসায় ছিল। তা আপনাদের সাথে এখান থেকে বিদায় নেব, দেখাবে নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।